खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदाद यहाँ इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्वा यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल।
আল্লাহু আকবার। এগুলো যারা এই ভিত্তি স্থাপন করেছেন বড় এখলাসের সাথে আল্লাহকে রাজি করা, এটাকে ফুৎকার দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
কারণ এখলাসের উপর যেই জিনিসের ভিত্তি স্থাপন হয় গোটা বিশ্ব মিলে তার কোনো কিছু করতে পারে না। ঠিক কিনা বলেন? आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्बा यहाँ मीनारा है।
আল্লাহু আকবার।
সুতরাং তুমি মাটির মানুষ, মাটির মতো হয়ে থাকো, দুনিয়া তো সফল, পরকালও সফল। ঠিক কিনা বলেন? এ আমার কলিজার টুকরা যুবকরা, দ্বিতীয় অপশন তোমাদের সামনে আলোচনা করছি। আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি
আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
এ যুবক, না না, দুনিয়াতে কোনো গার্লফ্রেন্ড বানাইও না। আল্লাহ কয়
জান্নাতের মধ্যে তোমার প্রেমিকা রেখে দিয়েছে। আরো আস্তে সুবহানাল্লাহ।
ওয়াহুরুন
কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ কয় ইনটেক হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, যে প্রেমিকা তোমার জান্নাতে অপেক্ষা করে, এটা ইনটেক। আর এখন যারা গার্লফ্রেন্ড বানাইছো, তুমি তালাশ করে দেখো এর আরো চারটা ছিল, তোমার কাছে কিছু চুষার জন্য আসছে, চুষা শেষ পরে আরেকটার কাছে যাইব। কথা কন ঠিক কিনা? এটা গান্দা পচা।
আল্লাহ ডাক দেয়া কই, গোলাম, এ যুবক, না না,
14 তারিখে তুমি ভালোবাসা দিবস পালন করার নামে তোমার বান্ধবীকে নিয়ে যাবে। আল্লাহর নবী কয়, দুইজন যুবক যখন যুবক যুবতী একত্রিত হয়, মাঝখানে থাকে সবচাইতে ভালো মানুষ শয়তান। কথা কয় না? আর নিঃসন্দেহে শয়তান দুই যুবককে নিয়ে যায় নামাজের মধ্যে দাঁড় করায়, আর তাহাজ্জুদে দাঁড় করায় দিবে, quran tilawat এ দাঁড় করায় দিবে।
নিঃসন্দেহে দুইজনকে আকাম কুকামে লিপ্ত কর। আর এই আকাম কুকামের মাধ্যমে যে ফসল আসবে
এটা নিঃসন্দেহে বড় আল্লাহ না হারামজাদা? জোরে কয়। বিজাতিরা কয় দিবসটা
আবিষ্কার করে দিলাম,
মুসলমানের ঘরে যেন হারামজাদার জন্ম নেই, আর কোন হালাল জাদা বৈধ সন্তান ইসলামের বিরুদ্ধে কথা কয় না, নবীর বিরুদ্ধে কথা কয় না, কোরআনের বিরুদ্ধে কথা কয় না। যেগুলো 14 তারিখের রাত্রে দুনিয়াতে আসে, এগুলো কোরআনের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা কয়। ঠিক কিনা বলেন?
এ কথাটা আমার নয়, আল্লাহ কোরআনে কারিমে পয়গম্বরকে বলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাইন হাম্মাযিম মাশশাইন
বিনামিম মান্নাউইল লিল খায়রি মু'তাদিন আসিম
উতুল্লিম
বাদা যালিকা জানিম। ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীকে উঠতে বসতে গালিগালাজ করে, নবীর মনটা বড় খারাপ। আল্লাহ এই আয়াত সূরাতুল কলমে নাযিল করে বলেন,
ও পয়গম্বর, তার ব্যাপারে আপনি টেনশন কইরেন না,
আমি আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে তার ইতিহাস আপনার সামনে জানায় দিচ্ছি। আল্লাহ
আল্লাহ তার সমস্ত খারাপগুলো বলার পর একটা পর্যায়ে আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর,
তার আসল কথা তো আপনি জানেন না। উতুল্লিম বাদা যালিকা জানিম, জানিম মানে হলো হারামজাদা, যারও সন্তান। কথা কয়।
তাফসীরের কিতাবের মধ্যে আছে, এই আয়াত নাজিল হওয়ার পর ওয়ালিদ ইবনে মুগীরা নাঙ্গা তলোয়ার নিয়ে, খোলা তলোয়ার নিয়ে মার কাছে গিয়া কয়, মা,
এই মাত্র মুহাম্মদের খোদা আমার ব্যাপারে আয়াত নাজিল করছে, মুহাম্মদের খোদা যা কোয়ার আমারে কইছে, কিন্তু একটা কথা আমার বুঝে আসে না। কোন কথাটা বাবা? মুহাম্মদের খোদা কয় আমার নাকি জন্মের ঠিক নাই। এই কথাটা তোমার বলতে হবে, আমার বাবা কি মুগীরা নয়? কয় না। বাকি যেগুলো মুহাম্মদের খোদা কইছে এগুলোর ব্যাপারে তোর মতামত কি? কইগুলো 100% ঠিক আছে। কয়টা 100% থেকে 2% বেশি ঠিক আছে। কথা কয় না।
তুই একটা হারামজাদা। কথা বলেন ঠিক কিনা? তাইলে বোঝা গেল পৃথিবীতে যারা এই পয়গম্বরের উপর কলম ধরে, কোরআনের উপর কথা বলে, ইসলামের উপর কথা বলে,
নাইবে রাসূলদেরকে নিয়ে কটাক্ষ করে, আসল তালাশ করলে দেখা যাবে তার জন্মের মধ্যে ঠিক না। ঠিক কিনা বলেন? জব হুসন থা উনকা জলওয়া নুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হ্যায় বিন দেখে दीदार का आलम क्या होगा। আল্লাহু আকবার।
নবীর উম্মত আশিকে রাসূলের দল আছে। বাবা কে বলেন কোনো অ্যাকশনে যাবে না, মা
কে বলেন কোনো অ্যাকশনে যাবে না, কিন্তু আমার পয়গম্বর সম্পর্কে ও নাস্তিক আর মুরতাদ তুই কিছু বলে দেখ, বলতে দেরি হবে, তোর জিহ্বাটা টান দিয়ে বাহির করতে দেরি হবে না।
বলতে দেরি হবে, তোর মাথাটা দেহের থেকে বিচ্ছিন্ন করতে দেরি হবে না। ঠিক কিনা বলেন?
जिस वक्त में थे खिदमत में उनकी अबू बकर उमर उस्मान अली, इस वक्त रसूल अकरम के दरबार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवा नुमा अनवार का आलम क्या होगा, हर कोई फ़िदा है बिन देखे दीदार का आलम क्या होगा। अल्लाहु अकबर।
मेराज की शब हक मिलने व अर्श मुअल्ला पर पहुँचे,
যে নবী কি আল্লাহ খুদ মেরাজে নিয়ে নিজে সরাসরি আল্লাহর হাবিবের সঙ্গে কথা বলছে। সুবহানাল্লাহ।
मेराज की सब हक मिलने वो अर्श मुअल्ला पर पहुँचे, रफ्तार का आलम क्या होगा, गुफ्तार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा।
আল্লাহু আকবার।
এ যুবক, শেষ কথা বলে যাচ্ছি। সুতরাং 14 তারিখের দিবস আমাদের না বিজাতিদের? কথা বলেন, কথা বলেন। না না, আমাদের নয় যুবক,
বিজাতীয় কালচার আমাদের জন্য নয়, ঠিক কিনা বলেন? আমাদের জন্য গার্লফ্রেন্ড আল্লাহ কোথায় রাখছে? আর জোরে বলেন। এদিকে আগে আরো কয়েকটার সঙ্গে প্রেম করছে না ইনটেক? কথা কয় না, আমার কথা না কোরআনের কথা।
এ যুবক, হিন্দি গান শোনো, হিন্দি নায়িকাদের গান শোনো, গায়িকাদের গান শোনো। আল্লাহ কয় না
না যুবক, গান শুনিস না, গান তো কোরআনের মাধ্যমে আমি হারাম করে দিলাম।
এ যুবক,
গান তো বলার জন্য, গান গাওয়ার জন্য তোর গার্লফ্রেন্ডগুলো দাঁড়াই।
তুই জান্নাতে যাবে, তোর গার্লফ্রেন্ডরা তোকে স্বাগতম জানাবে, welcome জানাবে, আর বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু
ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাস। গান গায়া গায়া তোরে অভ্যর্থনা জানাই।
এ যুবক, নেশা করবি না,
দুনিয়ার নেশা করলে, বোতল খাইলে তার এলোমেলো হয়। রাস্তা দিয়ে যখন গুঙ্গাইতে গুঙ্গাইতে যা, বিদ্যুৎ বিলার রে এভাবে চাপা দেয়া ধরে কয়, বিদ্যুতের বিলাটা রাস্তার মাঝখানে কেডা নিয়েছে? এটা কি রাস্তার মাঝখানে না সাইডে? কিন্তু হ্যাঁ, এটারে ধরে কয় মাঝখানে কে নিয়েছে? কথা কয় আর কি তার ঠিক আছে।
আস্তে আস্তে ঘরে যাইয়া নিজের বউকে জড়ায়া ধরে কয়, আম্মা জান কেমন আছে?
আসলে কে হের বউ হের মা, কিন্তু লা ইউফাররিকু বাইনাল মা ওয়াল বউ, কোনটা মা কোনটা বউ এটা তো পার্থক্য করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? কেন তার সব এলোমেলো হয়ে গেছে।
আল্লাহ ডাক দেয়া কয়, যুবক, এ যুবক, আমি এমন সুন্দর গান শোনাবো,
কারণ আমি নিজেই তো সুন্দর। ঠিক তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, না জানি তুমি কত সুন্দর।
সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেন আমি সুন্দর বৃক্ষ রোপণ করে দিব, যে বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় গান গাইবে। আল্লাহু আকবার বলে।
আমার একটা কথাও মানো না। সূরা রুম আয়াত নাম্বার 15, তাফসীরের কিতাব খুলে দেখেন, আল্লাহ বলেন ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাওদাতি ইউহবারুন।
সুন্দর গানের ব্যবস্থা করে দেব, এক বোতল দুই বোতল নাই, মদের নহর তোমার জন্য দিব। আল্লাহু আকবার।
মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন। মদের নহর দিবে। তাইলে আমরা কি জান্নাতের মদ পান করব না দুনিয়ার? দুনিয়ার গান শুনবো না জান্নাতের গান শুনবো? ওয়াদা করতে পারি?
হাত তুলে, হাত তুলে যুবকরা হাত তুলো। ওয়াদা করলাম আর বিজাতীয় কালচার 31st নাইটে যাব না, ভ্যালেন্টাইন ডে পালন করব না। কথা বলো ঠিক কিনা? আল্লাহ আমাদের যুবকদেরকে কবুল করেন, আমিন বলেন। আমাদের ইয়ুথ সোসাইটির যুবকদেরকে আল্লাহ কবুল করেন, এদেরকে পাক্কা নামাজি হিসাবে আল্লাহ কবুল করেন। প্রতি বছর যেন ইসলামী মহাসম্মেলন করে দিনের কিছু কথা শোনানোর ব্যবস্থা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।